আসসালামু আলাইকুম। ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রমজান মাসটা দেখতে দেখতে শেষের পথেই চলে এসেছে। রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, আমাদের কোরআন নাজিলের মাস হচ্ছে রমজান মাস। আমাদের মুসলমান জাতির জন্য সর্বশ্রেষ্ঠ একটি মাস। আমরা হয়তো এই মাসটিতে সবাই আল্লাহর ইবাদত বন্দেগী ঠিকঠাক মতো করতে পারি না, কিংবা যাও করি জানি না আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করেন কি না। কিন্তু এই রমজান মাসে প্রত্যেকটা মুসলমান পরিবারেই একটা আনন্দের ফোয়ারা বয়ে যায়। প্রত্যেকের ঘরে ঘরেই বয়স্ক হতে শিশু সবাই রমজান মাসে রোজা পালনে একাগ্রত হয়, রোজা পালন করে, একসাথে সেহরি খায়, একসাথে ইফতার করে। আর তার ব্যতিক্রম আমরাও নই। আর এই রমজানে দেখা যায় যে হয়তো প্রতিদিন ইফতার যে আয়োজনটা তা রেডি না করলেও মাঝে মধ্যে করা হয়। আর বাসায় মেহমান আসলে তাদের জন্য ইফতারটা না বানালে কেমন জানি একটা খালি খালি ভাব লাগে। আর এই জন্য আমি হালকা করে কিছু ইফতার নিজেই ঘরে বানিয়ে নিয়েছিলাম। হয়তো আমার অনেক ফ্রেন্ড ফলোয়াররাই জানেন যে আমি একটা ব্যাংকে কাজ করি। আমার আমাদের ব্যাংকটার নাম হচ্ছে সাউথ ইস্ট এজেন্ট ব্যাংক। এটা আমাদের কসবা কুটি বাজারে অবস্থিত। আর সেই কারণে দেখা যায় যে বেশিরভাগ সময় ব্যাংকে থাকার কারণে যে ঘরোয়া রান্নাবান্নার কাজটা তা আমার জন্য একটুখানি কষ্টকর হয়ে যায়। সময় মতো এসে ওই কাজটা করতে আমার জন্য একটু অসুবিধা। তারপরও যতটুকু সময় পারি রান্নাবান্নাটার দিকে অবশ্যই খেয়াল করতে হয়। যেহেতু আমরা মেয়ে মানুষ, রান্নাঘরটাই হচ্ছে আমাদের আসল জায়গা। যতই ব্যস্ত থাকি, যত যাই করি না কেন, রান্নাঘর কখনো ছেড়ে যাওয়া যাবে না। আর এই তো আমার রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, যেমনই হোক, খাবার মজা হোক বা মজা কম হোক, কিন্তু রান্নাটা আমাকে করতে খুব ভালো লাগে। আমি খুব রান্না পছন্দ করি, রান্না করতে পছন্দ করি। আর আমার মতো আপনারা কারা আছেন যে আমার মতো রান্না করতে পছন্দ করেন? আর দেখা যায় যে এই কাজটা পছন্দ করি বিধায় হয়তো যেদিকে যাই সেদিকে এই কাজের দায়িত্বটা প্রায়ই পড়ে যায়। আর যাই হোক, কাজের মধ্যে থাকলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই নিজেকে অলস না রেখে বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখাটাই হয়তো সবচেয়ে ভালো। আর আমিও তার ব্যতিক্রম নই, ঘরে বাহিরে যেখানেই থাকি না কেন কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকি। ব্যস্ত আল্লাহ রাখেন, কিন্তু এটাই আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কামনা করি যেন তিনি আমাদেরকে সুস্থ রাখেন, যেন সুস্থ থেকে সকলের সেবা করতে পারি, দেখশোনা করতে পারি, সকলের সেবা যত্ন করতে পারি। আর আমরা মেয়ে মানুষ, আমাদের অসুস্থ হলে তো আর হবে না, পরিবার পরিজনদেরকে দেখে রাখতে গেলে, তাদেরকে সেবা যত্ন করতে গেলে অবশ্যই আমাদের সুস্থ থাকা খুব প্রয়োজন। আমাদের পরিবারে অনেক পরিবারেরই অনেক মানুষজন আছেন যারা মেয়েদের যত্নটা বোঝে না, মেয়েদের ভালো থাকাটা বোঝে না। কিন্তু আসলে একটা পরিবারে যদি একটা মেয়ে মানুষ অসুস্থ থাকে, দেখা যায় যে ওই পরিবারটাই অসুস্থ হয়ে যায়। আর যে পরিবারে মেয়েরা সব সময় স্বাচ্ছন্দ্য, হাসি খুশি থাকে এবং ঘরোয়া কাজে খুব প্রফুল্ল সহকারে করে থাকে, ওই পরিবারগুলোতে এমনিতেই শান্তি বিরাজমান থাকে। আর যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ আমি করে ফেলেছি। আল্লাহর রহমতে আমাদের এই রমজান মাসটা খুব সুন্দর আর ভালোভাবে কেটে যাচ্ছে। আল্লাহ যেন প্রত্যেকটা মুহূর্তে এভাবেই নেয়, আপনারা দোয়া করবেন আর আপনারা নিজেরাও এভাবে ভালো থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।